وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور। সবাই বলি আল্লাহু আকবার। তিন নাম্বার হলো আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেখান থেকে গোপনে এবং প্রকাশ্যে তোমরা ব্যয় করবে কার রাস্তায়? সবাই কোন কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। গোপনে এবং প্রকাশ্যে ব্যয় করতে হবে কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। এই যে জায়গাটা আজকে আপনি মালিক হয়েছেন, সেই মালিকটা একটা সময় কিন্তু আপনি ছিলেন না, সেই জায়গাটার মালিক আপনি ছিলেন না, সেই জায়গাটার মালিক আপনার দাদা ছিল, আপনার বাবা ছিল, আপনার দাদা ছিল, তার পূর্বে অন্যজন ছিল। একশো বছর পূর্বে আপনি যেখানে ঘর বানিয়ে আছেন সেই ঘরটা যে আপনার বংশের কারো ছিল, প্রমাণ আছে নাকি? ছিল। ভাইরা মনোযোগ না দিলে আমি কিন্তু শেষ করে দিব, যদি মনোযোগ না দেন। আমার ভাইরা, তাহলে এই জায়গাটার মালিক আপনাকে ক্ষণস্থায়ী ভাবে আল্লাহ পাক আপনাকে করে দিয়েছেন, এই জায়গাটার মালিক আল্লাহ পাক আপনাকে বানিয়ে দিয়েছেন। অতএব এই জায়গাটার মধ্যে থেকে যে ক্ষমতার মালিক আপনাকে বানিয়েছেন, জায়গার মালিক আল্লাহ পাক বানিয়েছেন, সেই জায়গা সেই জায়গা থেকে সেই অংশ থেকে কিছু অংশ আপনি আল্লাহর রাস্তায় প্রকাশ এবং গোপনে ব্যয় করবেন। আদেশ কার? এই যে মাহফিল হয়, মাহফিলের সহযোগিতা করবেন, মসজিদ বানানোর ক্ষেত্রে সহযোগিতা করবেন, মাদ্রাসা বানানোর ক্ষেত্রে সহযোগিতা করবেন, সর্বোপরি ইকামাতে দ্বীনের জন্য, আল্লাহর জামিন আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এই আয়াতটার উপর আমল করে আল্লাহর রাস্তায় ইকামাতে দ্বীনের জন্য দান করবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে তিন নাম্বার আল্লাহর রাস্তায় প্রকাশ এবং গোপনে ব্যয়ের যে সওয়াব যিনি দান করবেন তিনি কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যারা দুনিয়ার মধ্যে মসজিদ প্রতিষ্ঠিত করলো অথবা প্রতিষ্ঠিত করতে সহযোগিতা করলো, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে তাদের জন্য আল্লাহ পাক একটা বিল্ডিং বানায়া দেন। সুবহানাল্লাহ। এই আমলগুলো আমরা করতে পারি নাকি বলেন? ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে আমার ভাইরা, এই যুবক ভাইরা এই মাহফিলের অ্যারেঞ্জ করেছেন, আজকের মাহফিল কি তাবারক আছে? তাবারক আছে, সেই জন্যই তো এত ভরে যাচ্ছে পিছন দিয়া। শুরুর দিকে তো এত পাইলাম না।
নাকি? আচ্ছা, তাও আসেন, তাও আসেন, তাবারকের জন্য হলেও আসেন। ভাই, আপনারা তাবারকের জন্য এমন করেন, আর আমাকে এক একজন পাঁচ ছয়টা করে টোপলা দেয়। আমি সেই টোপলাগুলো কি করি জানেন? এই যে আপনার সরিষাগোল যে বাইরে আছে না, রাত জাগে, ওদের এনে দিয়ে দিই। রাতে যে নাইট গার্ড থাকে বাজারের, ওদেরকে দিয়ে দিই, ওরা খুশি থাক, রাত জাগে তো কষ্ট হয়। আপনারা তাবারকের জন্য আসছেন ভালো কথা, কিন্তু নিয়াতটা যদি থাকে কোরআনের মাহফিলে যাব, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরার রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন কেউ যদি কোরআনের মাহফিলে কোরআনের কথা শোনার জন্য, এটার বিশাল ব্যাখ্যা আছে, হেদায়েতের নিয়ত যদি এমন জায়গাতে গমন করে, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো সব নেকি বানায়া দেন। সুবহানাল্লাহ। অতএব এই জায়গায় যদি আমার ভাইরা যদি এই হেদায়েতের নিয়াতে আসতেন, তাহলে হেদায়েতের কথাও শুনতে পারতেন, মাঝখান থেকে তাবারক ফিরি ফিরি, নাকি বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ পাক বলছেন তোমাদের মধ্যে কে আছে যে আমি আল্লাহকে উত্তম ঋণ দিবে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। আল্লাহ পাক বলেন দুনিয়ার সবাই তোমরা কার দিকে মুখাপেক্ষী? বলেন কার দিকে? আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ দিকে তোমরা মুখাপেক্ষী, আর আমি আল্লাহ অভাব মুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক অভাব মুক্ত বলছেন কে? আল্লাহ নিজেই বলেছেন যে আল্লাহ তিনি অভাব মুক্ত। আবার এই জায়গায় আল্লাহ পাক বলছেন তোমাদের মধ্যে কে আছো যে আমাকে উত্তম ঋণ দিবে? শুধু উত্তম ঋণ নয়, আল্লাহ পাক বলছেন তোমাদের মধ্যে কে আছো যারা আমাকে উত্তম ঋণ দিবে, আমি ইহাকে বহুগুণ বৃদ্ধি করে তোমাদের কাছে আবার ফিরাইয়া দেব। শুধু তাই নয়, তোমাদের সম্মানজনক পুরস্কার আমি আল্লাহ পাক দিয়া দেব।
সুবহানাল্লাহ। তাহলে উত্তম ঋণ কোনটা? উত্তম ঋণটা হলো মসজিদে দান করা, মাদ্রাসায় দান করা, ভালো কাজের জন্য দান করা। আল্লাহু আকবার, এটা হলো উত্তম ঋণ। একটা কথা বলে যাই, শুনেন, দান করার চেয়ে বেশি সওয়াব কোনটাতে জানেন? হাওলাত দেওয়া। হাওলাত দেওয়া এটা হলো বেশি সওয়াব, বেশি নেকের কাজ। কিন্তু এখন হাওলাত দিলে তো বড় বিপদ, মানে কথা বলে, দুঃখের কথা বলে সে হাওলাত নেয়, আর টাকা তোলার সময় আবার দুঃখের কথা বলে তুলতে হয়। যেমন আমি বিপদের মধ্যে আছি, কেমন বিপদ? মানে আপনারা চাইলে তো না করতে পারেন যে আমার কাছে টাকা নাই, আমি না করব কেমনে? সাব্বির ভাই কালকে তো মাহফিল করে আসছো, কিছু টাকা লাগবে, আমি কেমনে বলবো? তো একটা টেকনিক করছি। টেকনিকটা কি? একটা কার্ড করেছে, একটা ব্যাংকের একটা কার্ড করেছি, সেই ব্যাংকের কার্ডের মধ্যে টাকা ঢুকায় রাখি। কিন্তু ওরাও চালাক, বাড়ির আশেপাশের লোক, ওরাও আসে সময় মতো সকালবেলা। যেমন আজকে আমি মাহফিল করতে আসছি, মানে অলরেডি সকালে একজন চাওয়া শেষ যে আমার পাঁচ হাজার টাকা লাগবে। এখন আমি কেমনে মিথ্যা কথা বলবো? আর ওই মানুষটার খাসলত হলো টাকা দিলে আর টাকা পাওয়া যায় না, ওর পিছনে আমার আবার দৌড়ান লাগবে। এখন আমি পড়ছি মহামাসকালাইয়ে, কথা বুঝতে পারছেন? কিন্তু হাওলাত দেওয়া এটা সওয়াবের কাজ, দান করার চেয়ে হাওলাত দেওয়া বেশি সওয়াবের কাজ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক উত্তম ঋণ আমাদের কাছ থেকে চান। যেহেতু আজকে এটা দানের মাহফিল নয়, এটা হলো যুবকদের মাহফিল, কিন্তু আমি আপনাদের উৎসাহ দিতে চাই, আপনারা যেখানে ভালো কাজ হবে, যেখানে মসজিদ মাদ্রাসা, বিশেষ করে আপনাদের এখানে একটা হাফিজি মাদ্রাসা আছে না নাই? আছে না? এখানে আমার অসংখ্য কলিজার টুকরা কোরআনের পাখিরা রাত জেগে কোরআন তেলাওয়াত করে, এই জায়গায় দান করবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে দান করবেন, এখানে যাবেন, একটা সন্তানের দায়িত্ব নেবেন যে আমি একটা সন্তানকে আমার বাড়িতে জাগির রাখতে চাই, একটা সন্তানের মাসে আমি খরচ দিতে চাই, ওর কতটুকু জামা লাগে সেই জামাটা আমি দিতে চাই, ওর কয়টা। আপনি এখানে মাদ্রাসায় যাবেন, আপনার মাদ্রাসা গেলে বুঝবেন কত বাচ্চা আছে যাদের বাবা নাই, মারা গেছে, অথবা মা নাই, ওদের ভালো জামা কাপড়টাও নাই। আপনি যাবেন, এরকম খোঁজ নিবেন হুজুরকে, এরকম কয়েকটা ছেলে যখন সামনে এনে দিবে আপনি চোখের পানি রাখতে পারবেন না। তখন আপনি চাইবেন, মনটা চাইবে যে একটা জামা ওরে আমি বানায়া দিই। এর চেয়ে বড় উত্তম ঋণ আর হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামদের জীবনী যতই পড়ি অবাক হই। সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে দানবীর ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলামের জন্য এত দান করেছেন, আরবের মধ্যে সেরা দশজন ধনীর মধ্যে আবু বকর সিদ্দিক ছিলেন। কিন্তু যখন ইসলাম যখন কায়েম হয়ে যাবে, তার পূর্বে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য দান করতে করতে একটা অংশ আর আবু বকরের অবশিষ্ট ছিল না। সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করতেন, আবু বকরের সঙ্গে পারতেন না। সংক্ষেপে আলোচনাটা টেনে পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিব। তাবুক যুদ্ধের দিন আমার আপনার নবীজি ডেকে বললেন, শোনো, তাবুক যুদ্ধের জন্য অনেক অর্থের প্রয়োজন। সবাই দান করতে লাগলেন, প্রত্যেকটা সাহাবীরা অনেক অনেক করে দান করেছেন। সেই দিন টার্গেট হযরত আবু হযরত ওমরের, আজকে আমি বেশি দান করব, এতদিন পর্যন্ত আবু বকরের সঙ্গে দান করে পারি নাই, আজকে আবু বকরের কাছে আর কিছু অবশিষ্ট নাই। তিনি চিন্তা করলেন, তিনি তার অংশের তার সম্পদের কয়েকটা ভাগের মধ্যে তিনটা ভাগ নিয়ে আসলেন, একটা ভাগ রেখে আসলেন। এমন করে হযরত আলী, এমন করে হযরত ওসমান, অন্যান্য সাহাবায়ে কেরামেরা অংশকে ভাগ করে কিছু অংশ ইসলামের জন্য নিয়ে আসলেন। ঠিক একজন মহিলা সাহাবী, যার স্বামী ছিল না, নবীজি তার দায়িত্ব নিজে নিয়েছিলেন, তার আর্থিক যত অর্থ সম্পদের প্রয়োজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেয়েটাকে দিতেন, মহিলাকে দিতেন। ঠিক ওই মহিলাও সন্তানকে কোলে করে নিয়ে তিনি তার কয়েক মাসের দুধের সন্তানকে কোলে করে নিয়ে নবীজির দরবারের দিকে যখন রওনা দিয়েছেন, একজন ডেকে বলে, মহিলা, আজকের দিনে আল্লাহর নবীর কাছে কেন তুমি যাচ্ছ? নবীজির কাছে গেলে কিছুই পাবা না, কারণ নবীজি তো ইসলামের জন্য, তাবুক যুদ্ধের জন্য অর্থ সবার কাছে চেয়েছেন। এতদিন পর্যন্ত তোমার সংসার চালানোর জন্য যতটুকু অর্থের প্রয়োজন নবীজি দিতেন, কিন্তু আজকে নবীজি তোমাকে কিছু দিবেন এমনটা তো নাই। মহিলা বলছে, শোনো, আজকে আমিও নবীজির কাছে কিছুই নিতে চাই না, বরঞ্চ আমি ইসলামের জন্য দান করতে চাই। ওই মহিলাটাও ঘরে ফিরে গিয়েছেন। ঘরে ফিরে গিয়ে তিনি দেখতে পেয়েছেন ঘরের মধ্যে কিছুই নাই, কিন্তু তার কলিজার টুকরা সন্তান রয়ে গেছে, ছোট্ট দুধের বাচ্চা, যেই বাচ্চাটা হাত নাড়িয়ে নাড়িয়ে খেলাধুলা করতেছিল। মা কলিজার টুকরা সন্তানকে নবীজির সামনে নিয়ে আসলেন। নিয়ে আসার পর নবীজির সামনে দাঁড়ায় বলেন, আল্লাহর হাবিব, তাবুক যুদ্ধের জন্য অনেকে অনেক অনেক করে দান করলো, আমার তো দেওয়ার মতো কিছুই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে ইসলামের জন্য তেমন কিছু দিতে পারবো না, এটা হতে পারে না, বরঞ্চ আমি আজকে ইসলামের জন্য আমি আপনার আমার কলিজার টুকরা সন্তানকে তাবুক যুদ্ধের জন্য আমি দান করে দিতে চাই। আল্লাহর নবী বললেন, মহিলা, তোমার সন্তানকে তাবুক যুদ্ধের জন্য নিয়ে আমি কি করব? তোমার এই সন্তান যখন জিহাদের ময়দানে নিয়ে যাব, এই সন্তানকে কে দেখাবো, দেখাশোনা করবে? মহিলা ডেকে বলেন, নবীজি, এই সন্তানকে আমি দিতে চাই, এই জন্য যখন কাফেররা আপনার দিকে তীর নিক্ষেপ করবে, নবীজি আমি আমার এই সন্তানটারে দিয়ে দিলাম, আমার এই সন্তানটারে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবে। যখন আপনার দিকে তীর নিক্ষেপ করবে, আপনি সঙ্গে সঙ্গে সন্তানকে সামনে ধরবেন, আমার সন্তানের কলিজাটা, আমার সন্তানের দেহটাই ফরফর হয়ে যাবে তীরের আঘাতে। নবীজি আপনার দেহে যেন কোনো তীর না লেগে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে আসার পূর্বে আল্লাহ পাক তিন হাজার ফেরেশতা হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ নবীজির সামনে এসে দাঁড় করালেন। দাঁড়িয়ে তারা যখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সামনে দাঁড়ালেন, আল্লাহর নবী ডেকে বললেন, জিবরিল রে শোনো, তোমার দেহে কেন সালার পোশাক? হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলল, নবীজি কেন পরব না? শোনেন, শুধু আমি নই, আজকে তিন হাজার ফেরেশতাকে আল্লাহ পাক সালার পোশাক পরাইছেন। কেন পরিয়েছেন একটু পরেই আপনি বুঝতে পাবেন। যখন নবীজির সামনে হযরতে আবু বকর এসে দাঁড়ালেন, দাঁড়িয়ে ডেকে বলছেন, আল্লাহর হাবিব। যখন নবীজির সামনে দাঁড়ালেন, আল্লাহর নবী দেখতে পেলেন আবু বকরের গায়ের সঙ্গে সালার পোশাক রয়ে গেছে। আল্লাহর নবী ডেকে বললেন, আবু বকর শোনো, তুমি আজকে তোমার গায়ে কেন সালার পোশাক পরিধান করেছো? হযরত আবু বকর বলেন, নবীজি এত এত করে দান করলাম, আমার মনে দান করে তৃপ্তি হয় না। নবীজি আজকে তাবুক যুদ্ধের জন্য যখন আপনি দান চাইলেন, আপনি যখন করজে হাসানা যখন চাইলেন, আমি বাসায় ফিরে গেলাম, আমার বাসায় ফিরে গিয়ে কিছুই পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, যে জিনিসটা পেলাম, একটা সুই পেলাম আর আমার জুব্বাটা পেয়ে গেলাম, আমি সেই জুব্বাটাকে নিয়ে আসবো, কিন্তু আমি পরিধান করব কি? এই জন্য আমি আমার জুব্বাটারে নিয়ে আসলাম, আমার সুই নিয়ে আসলাম, যদি তাবুক যুদ্ধে এটা আমার কোনো কাজে লেগে যায়, ইসলামের জন্য, সাহাবায়ে কেরামদের জন্য, মুজাহিদদের জন্য যদি কোনো কাজে লেগে যায়, এই জন্য আমি এগুলো নিয়ে আসছি, কিন্তু পরিধান করব কি? পরিধান করেছি সালার পোশাক, এটা পরে নবীজি আপনার সামনে এসে দাঁড়িয়েছি। আল্লাহ নবী ডেকে বলল, আবু বকর রে জানো না, তোমার এই দান, এই সালার পোশাক পরাটা আল্লাহর এত পছন্দনীয় হয়েছেন, আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তিন হাজার ফেরেশতারে আল্লাহ পাক সালার পোশাক পরিয়ে ফেলেছেন। আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর রাস্তায় প্রকাশ্যে গোপনে দান করার জন্য যিনি আদেশ করেছেন তিনি কে? আমরা দান করব ইনশাআল্লাহ। মসজিদ, মাদ্রাসায় সব জায়গায় আমরা দান করব, এ ধরনের মাহফিলগুলোতেও দান করব ইনশাআল্লাহ।